নমস্কার। আমি আজ আপনাদের ভগবান বুদ্ধের নীতি গল্প বলে শোনাব। এতদিন আপনারা প্রত্যেক রবিবারে করে ভগবান বুদ্ধের জীবন কাহিনীর গল্প আপনাদের শুনিয়েছি। গত রবিবারে জীবন কাহিনী শেষ করেছি। এবার থেকে আপনারা এই ভগবান বুদ্ধের নীতি কথা আপনাদের বলে শোনাবো। দেখবেন গল্পগুলো আমাদের জীবনেও ভীষণ কাজে লাগবে এবং খুব সুন্দর গল্প, এত সুন্দর করে গল্পগুলো বলা আছে, আমাদের উপদেশই বলতে পারেন। আমরা যদি এগুলো মেনে চলি আমাদের জীবনে অনেক উপকার লাগবে। আজকে যেটা শোনাবো সেটা হচ্ছে শুভ্র হংসের উপদেশ। শুভ্র হংস মানে বুঝতে পারছেন, শুভ্র মানে সাদা, হংস মানে হাঁস, সাদা হাঁসের উপদেশ। এটা শুনবেন। কোনো এক সময়ের কথা, হিমালয়ের কাছে এক বিশাল হ্রদ ছিল। সেখানে অনেক ধরনের প্রাণী বাস করত। সেই হ্রদে একজোড়া শুভ্র হংস থাকত। তারা খুব জ্ঞানী ও দূরদৃষ্টি ছিল। তাদের সঙ্গে এক কচ্ছপের খুব বন্ধুত্ব ছিল। তারা তিনজনে মিলে সুখে শান্তিতে দিন কাটাত। বিভিন্ন রকমের গল্প। সকাল হলে হাঁসেরা তাদের খাবারের খোঁজে বেরিয়ে যেত। কচ্ছপও নিজে তার খাবার সন্ধান করত ওই হ্রদের মধ্যেই। এবার বিকালবেলা যখন ওরা ফিরে আসতো তখন তিন বন্ধুর বিভিন্ন রকমের গল্প হতো। কোথায় গেছে, কি দেখেছে, কেমনভাবে আছে, এইসব গল্প করে তারা খুব সুখে শান্তিতে ছিল। এবার হলো কি, এক বছর সেখানে ভীষণ খরা দেখা দিল। বৃষ্টি আর হয় না। চতুর্দিকে সমস্ত কিছু শুকিয়ে যেতে আরম্ভ করলো। হ্রদে জলও আস্তে আস্তে কমতে লাগলো। হাঁস দুটো খুব চিন্তা করে গেল। চিন্তিত হয়ে কচ্ছপকে বলল, আমরা অন্য কোথাও চলে যাব ভাবছি, তুমি যদি চাও আমরাও তোমাকে নিয়ে যেতে পারি। কচ্ছপ খুব খুশি হলো, কিন্তু বলল, আমি যাব কিভাবে, আমার তো আর ডানা নেই। তখন হাঁসের একটা পরিকল্পনা করল। তারা বলল, দেখো এটা হতে পারে, একটা শক্ত কাঠি জোগাড় করে আমরা দুজনে সেই কাঠির দুদিকে ধরে উড়ব আর তুমি মাঝখানটা ধরে থাকবে। কচ্ছপ তো খুব খুশি, বলল, হ্যাঁ আমি পারবো, কিন্তু এতে একটা অসুবিধে আছে। অসুবিধেটা হলো তুমি কিন্তু কোনো কথা বলবে না, কারণ বুঝতেই পারছো যখন আমরা উড়ে যাব তখন এই অবস্থা দেখে বিভিন্ন মানুষজন বিভিন্ন রকমের মন্তব্য করবে। তুমি কিন্তু কোনো কথা বলবে না, কারণ কথা বললেই তোমার মুখটা ছাড়া হয়ে যাবে, তুমি কিন্তু পড়ে যাবে।
কচ্ছপ বলল, না না, তোমরা যা আমাকে উপদেশ দিচ্ছ, আমি তোমাদের উপদেশ ছাড়া কোনো রকম কিছু করি? কারণ আমারও তো নিজের একটা মরার ভয় আছে। তোমরা এটা ভেবো না, তোমরা তাই করো, আমি ঠিক মুখ ধরে থাকব। হাঁসেরা কিন্তু বারবার বলল, দেখো বন্ধু, আমরা তো বন্ধুকে হারাতে চাই না, তা সুতরাং কোনো মতে তুমি কিন্তু মুখ খুলবে না। এটাই ঠিক হলো। তখন হাঁস দুটো একটা বড় কাঠি নিয়ে এলো, কাঠির দু মাথায় দুজনা ধরে থাকলো আর কচ্ছপ মাঝখানটা ধরে থাকলো। এবার উঠতে আরম্ভ করলো। এবার উড়ে উড়ে যাচ্ছে, ধরুন একের পর এক গ্রাম শহর সব যেতে যেতে কোনো একটা গ্রামের কাছ দিয়ে যাচ্ছে, বিভিন্ন মানুষজন দেখে অবাক, বলে এই দেখে যা দেখে যা কী অবস্থা, দেখ দুটো হাঁস একটা কচ্ছপকে কাঠির মধ্যে এরকম মুখে করে ধরে আছে, কিরম উড়ে নিয়ে যাচ্ছে। বিভিন্ন রকমের মন্তব্য করলো। কি বলছে, হ্যাঁ সুন্দর লাগছে দেখতে, একে একে ভিড়ও হতে লাগলো। কিছু ছেলে বলল, ওহ, এই কচ্ছপটাকে যদি এখন পাওয়া যেত না, তাহলে কিন্তু একে ভীষণভাবে রান্না করে খাওয়া যেত। এই বিভিন্ন রকমের কথা শুনে কচ্ছপ আর মাথা ঠিক রাখতে পারল না। কচ্ছপ তখন বলল, তোরা সব ছাই খা। যাহা বলা, কাঠি থেকে মুখটা সরে গেল, কচ্ছপটা নিচে পড়ে গেল। এবং বুঝতেই পারছেন, এবার সকলে মিলে ধরলো বা তার মৃত্যু হলো। এতে করে হাঁস দুটো খুব দুঃখ পেল এই ঘটনার জন্য। বললো, দেখো কচ্ছপ একাই দায়ী নয়, আমরাও হয়তো বুঝিয়ে ওকে উঠতে পারিনি। যাই হোক, যদি ও কাঠিটা কথা না বলতো, তাহলে আমরাও যেমন অন্য হ্রদে গিয়ে থাকবো, সেও আমাদের সঙ্গে থাকতে পারত। যাই হোক, খুব দুঃখ প্রকাশ করলো। তাই এই কথা বলার জন্য নিজের বিপদ কচ্ছপ কিন্তু নিজেই ডেকে আনল। এখন নীতিশিক্ষা হচ্ছে এই, যদি আমরা কোনো বুদ্ধিমান বা জ্ঞানী মানুষের কাছে কোনো উপদেশ নেই, সেই উপদেশটা কিন্তু আমাদের মেনে চলা দরকার। আমরা যদি সেই উপদেশ না মেনে চলি, তাহলে তো আমাদের বিপদ আসতেই পারে, তাই না? যাই হোক, আপনারা সব ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন, আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? নমস্কার।